আজকে ঈদুল আযহা, আনন্দের দিন, হাসি খুশি এবং সুখ আনন্দ ভাগাভাগির দিন। ঈদুল আজহার দিনে আমরা কুরবানি করে থাকি, সেই কুরবানির মাধ্যমে একটা ত্যাগের বহির্প্রকাশ আমরা জানিয়ে থাকি। এই ত্যাগটি সবার মাঝে ছড়িয়ে যাক। ত্যাগ শুধু আজকের দিনে না, আমাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে এবং সামাজিক যে রীতিনীতি, সেই রীতিনীতিতে এই ত্যাগের মহিমায় আমরা সকলে মহিমান্বিত হই, সেই আশা বা সেই কামনা ব্যক্ত করছি। এছাড়া সৌহার্দ্য সম্প্রীতির মধ্য দিয়ে আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র এবং আমাদের দেশ এগিয়ে যাক, উন্নত বিশ্বের কাতারে সামিল হোক, উৎসবকে আরও প্রাণবন্তভাবে আমরা আনন্দঘন করে তুলি, এই আশাবাদ বা এই কামনা সার্বক্ষণিকভাবে আমার রইল আপনাদের সাথে। রেডিও মহানন্দার শ্রোতাবিন্দু, শুভাকাঙ্ক্ষী এবং কলাকৌশলী যারা আছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ঈদুল আজহার ঈদ মোবারক। ভালো থাকবেন সবাই।